নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। তার আগে বলি, বাংলা বাজার সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, আর বেল বাটনটা প্রেস করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাদেরকে জানান যারা এই ধরনের অনুষ্ঠান শুনতে চান। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত এবং আজকের শীর্ষক, বাংলাদেশ এবার কোন পথে, সামনে কোন বিপদ। আমার বাংলাদেশের ফেসবুক বন্ধু, ওই নির্বাচনের দিনেই যার জন্মদিন, সেই অনিকেত সামিম কবিতাটা লিখেছিলেন সম্ভবত বছর দেড়েক আগে। তার কবিতাখানা চোখে পড়েছিল, অনুমতি নেবার সময় পাইনি, তবুও পড়ে শোনাই। তর্জনীর স্পর্ধিত অহংকার, অনিকেত সামিম। কত আর অন্ধকারে যেতে পারো তুমি বাংলাদেশ, তোমার তো রয়েছে গৌরব গাথা, আলোকোজ্জ্বল রৌদ্রের অমা। স্পর্ধিত অহংকারে একটি তর্জনী আমাদের জাগিয়ে তোলে, সাহস যোগায়। বাংলার জল মাটি কাদায় বেড়ে ওঠা একজন মহামানব আমাদের মুক্তির দিশারি। তোমার বজ্রনিনাদ কণ্ঠ এখনো বাংলার আকাশে বাতাসে ঘুরে বেড়ায়। জীবনের রূঢ় গোপনতায় যখন নিষ্পলক চোখ জলে ভিজে যায়, তখন মহাকাশ ব্যাপী তোমার সেই বজ্রনিনাদ কণ্ঠ দিগন্তের প্রচ্ছদ মাড়িয়ে আমাদের সচকিত করে তোলে। আমরা বুক টান করে উঠে দাঁড়াই আর ধুলো মাটির সংসারে ছিন্ন ভিন্ন বসন্তের পংক্তি সাজাই। কত আর অহংকারে, কত আর অন্ধকারে যাবে তুমি বাংলাদেশ। জীর্ণ করটি জুড়ে বিষণ্ণতার বিষ বৃক্ষে ছেয়ে আছে, সবখানেই বাসা বেঁধেছে ফনাতোলা বিষাক্ত সাপ। আমাদের মানচিত্র ঠুকরে ঠুকরে খাচ্ছে ধূর্ত খাটাস, হাত থেকে ফসকে যাচ্ছে গর্বিত পতাকা। না, এভাবে সমূহ বিনাশের দিকে যেতে পারো না বাংলাদেশ। পাঠ নাও বাংলার সাফল্য গাথা। একটি তর্জনীর ইশারায় কিভাবে জেগে উঠেছিল গ্রাম বাংলার জনপদ, পাঠ নাও। সেই বজ্রনিনাদ আর তর্জনীর স্পর্ধিত অহংকারে হেসে উঠবে তুমি বিশ্বসভায় আমার বাংলাদেশ। হ্যাঁ, যারা ভেবেছিলেন এক অন্ধকারের মধ্যেই ক্রমশ চলে যাচ্ছে বাংলাদেশ, তাদের ভরসা জাগিয়ে সেই অন্ধকার থেকে বের হয়ে আসার এক রাস্তা তো অন্তত দেখালো বাংলাদেশের মানুষ।
হ্যাঁ, জামাত আর জামাতের জোট সঙ্গীদের অনেক পেছনে ফেলেই বিএনপি জিতেছে, ধানের শীষে ভোট পড়েছে। মুক্তিযুদ্ধের চেতনাকে অমলিন রাখতে, একাত্তরের লড়াইকে ধরে রাখতেই বাংলাদেশের মানুষেরা এই কাণ্ডটা ঘটিয়ে দিয়েছেন। কিন্তু তা কি খুব অপ্রত্যাশিত ছিল? না, অন্তত আমার কাছে এই বিপুল সংখ্যাগরিষ্ঠতা একেবারেই অপ্রত্যাশিত ছিল না। আজ নয়, বহুদিন আগে আমি এই কথা বলেছিলাম। মনে আছে ওয়াকারুজ্জামান সাহেব বলছিলেন, নির্বাচন চাই, অবিলম্বে নির্বাচন করুন, সংখ্যাগরিষ্ঠের সরকার দায়িত্ব নিক, সেনারা ব্যারাকে ফিরুক, কাহাতক সেনাবাহিনী রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণ করবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলন সামলাবে। সেটা শুনেই বলেছিলাম, নির্বাচন ছিল না হাসিনার আমলে, তো নির্বাচন চাই। কিন্তু কারা চান? কচি খোকা খুকুওরা জানেন যে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি বিরাটভাবে জিতবে। হ্যাঁ, নবগঠিত দলের নেতারাও জানেন, কাজেই তারা নির্বাচন নিয়ে স্পষ্ট কিছু বলার মতো জায়গাতে নেই। কবে বলেছি এই কথাগুলো? এই কথাগুলো বলেছিলাম চব্বিশে মে দু হাজার পঁচিশে, একবার নয়, তারও আগে চব্বিশে মার্চ আবার বলেছিলাম, বিপ্লব তার সন্তানদের গিলে ফেলে। ফরাসি বিপ্লবের এক নায়ক দাঁতর সেই মনে রাখার মতো কথা। সেদিন বলেছিলাম, আপাতত দুটো প্রশ্ন নিয়েই বাংলাদেশ উত্তাল। এক, নির্বাচন কবে হবে? দুই, আওয়ামী লীগ সেই নির্বাচনে থাকবে কি থাকবে না। সরকারের তরফে একবার নয়, বেশ কয়েকবার বলা হয়েছে যে আগামী ডিসেম্বর থেকে ছাব্বিশে জুনের মধ্যে নির্বাচন হবে। তাহলে সমস্যাটা কোথায়? নতুন গড়ে ওঠা জাতীয় নাগরিক পার্টিকে বাদ দিলে অন্যান্য দলের প্রায় সবাই যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন চায়, এবং তার পেছনে স্পষ্ট রাজনীতি তো না বোঝার কিছু নেই। তাদের মধ্যে সব থেকে সরব বিএনপি, কারণ তারা পুরনো রাজনৈতিক দল, নির্বাচন লড়ার যথেষ্ট অভিজ্ঞতা তাদের আছে, তারা জানেন নির্বাচন ঘোষণা যত তাড়াতাড়ি হবে ততটাই তাদের লাভ, এবং এই দাবির এক জনভিত্তিও আছে। মানুষ নির্বাচিত সরকার চায়। ছোট ছোট দলগুলোও এখন নির্বাচনের দাবিতে সরব হচ্ছে। বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনা পরিবর্তনে সায় নেই সে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির। প্রস্তাবনায় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং দু হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনকে একই বন্ধনীতে রাখার বিষয়েও তাদের প্রবল আপত্তি জানিয়েছিল তারা। এই বিষয়ে দলের অবস্থান ব্যাখ্যা করে রবিবার, মানে যখন আমি বলছিলাম তখন, জাতীয় ঐক্যমত্য কমিশনের লিখিত মতামত জমা দিয়েছে বিএনপি, মানে তখন জমা দিয়েছিল। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তখন সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, সংবিধানের প্রস্তাবনায় উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে একই বন্ধনীতে আনা হয়েছে, এটা সমীচীন নয়, সংবিধানের আগের প্রস্তাবনাই থাকা উচিত। একই সঙ্গে তার বক্তব্য ছিল দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে সংবিধানের অন্য জায়গায় বা তফসিল অংশে রাখা যেতেই পারে, সেটা আলোচনা করা যাবে।
এই কথাগুলো তখন বলেছিল। আর অন্যদিকে জামাতের কথা যত উচ্চারিত হোক সারা বাংলাদেশে, তারা এখনো এক পাকাপোক্ত রাজনৈতিক শক্তি নন। সেদিন বলেছিলাম, হ্যাঁ, খানিক গ্রহণযোগ্যতা তারা বাড়াতে পারবেন, কিন্তু আসন পাবেন, কিন্তু এই পর্যন্তই। এদিকে নতুন ছাত্রদের রাজনৈতিক দলের মধ্যে কোঅর্ডিনেশন যে নেই তা স্পষ্ট, তাদের সারা দেশে সেই জমাট সংগঠনও যে নেই তাও স্পষ্ট। তাহলে তাদের আছেটা কি? হ্যাঁ, সেদিন এই কথাগুলো বলেছিলাম। ছিলটা কি সেদিন তাদের কাছে? প্রচন্ড এক হাসিনা বিরোধিতা। হ্যাঁ, হাসিনা বিরোধিতা দিয়ে একটা অভ্যুত্থান হয়েছে, তারপরে আর কি দরকার ছিল? এই কথাগুলো বলেছিলাম। দুটো অনুষ্ঠানের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলেও আপনারা দেখে নেবেন। হ্যাঁ, আজ আমাদের সামনে নির্বাচনের ফলাফল হাজির। বিএনপি তার জন্মের পর থেকে এই জয় আগে দেখেনি। উনিশশো একানব্বই একশো চৌত্রিশটা আসন পেয়েছিল, ছিয়ানব্বই একশো তিনটে, দু হাজার একে পেয়েছিল একশো উননব্বইটা সর্বোচ্চ আসন, দু হাজার আটে কমে গিয়েছিল তিরিশটা, আর এবারে দুশো নখানা। বিএনপির এই বিপুল জয়ে অনেকে খুশি। কোনো ইঞ্জিনিয়ারিং নয়, ওই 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 ফ্রান্স থেকে প্যারিস থেকে পিনাকি কি বলছে সেটা কোনো মাথা খাটাবার ব্যাপারই নয়। কোনো ইঞ্জিনিয়ারিং নয়, মানুষের রায় এবং মানুষের রায় মানুষ খুশি। আমরা যারা বাংলাদেশকে এক ধর্মনিরপেক্ষ স্বাধীন গণতান্ত্রিক দেশ হিসেবে দেখতে চাই, যার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনায় নজরুল, যার ইতিহাস একা একুশে ফেব্রুয়ারির, যার সংস্কৃতি ছায়ানট থেকে উদীচী হয়ে এক বিরাট ঐতিহ্যের অনুসারী, তারা খুশি। কিন্তু সেই খুশির মধ্যে পশ্চিম আকাশে কালো মেঘও আছে। এই নির্বাচনে জামাত সেই একানব্বই যারা সতেরো পেয়েছিল সর্বোচ্চ, সেখান থেকে এবারে আটষট্টি। আর কেবল আসল নয়, প্রাথমিক হিসেবে জামাত কম বেশি চল্লিশ শতাংশের কাছাকাছি ভোট পেয়েছে। মানে এটা বিএনপি জয়ের থেকে, তাদের উত্থানের থেকে অনেক অনেক বেশি জরুরি তথ্য। বাংলাদেশ রাজনীতিতে জামাত ছিল এক প্রান্তিক শক্তি। ওই একানব্বই জামাতের সর্বোচ্চ প্রাপ্তি সতেরোটা আর আসন পেয়েছিল, আর ভোট ছিল বারো শতাংশ। বিএনপির সর্বোচ্চ ভোট ছিল দু হাজার একে একচল্লিশ শতাংশ, সেটা এবার বেড়ে সম্ভবত আটচল্লিশ উনপঞ্চাশ শতাংশ হয়েছে। কিন্তু জামাতের উত্থান তার চেয়ে অনেক বেশি উল্লেখযোগ্য। আর এটাই সেই কালো মেঘ যার সঙ্গে তারেক রহমানকে আগামী দিনগুলোতে লড়তে হবে। এই উত্থান মনে করিয়ে দেবেই উনিশশো সাতাত্তরে জনসংঘের, আমাদের দেশে ভারতে জনসংঘের বিজেপির সেই উত্থানকে। গান্ধী হত্যার দায় চাপার পরে হিন্দু মহাসভা ছেড়ে ভারতের সংসদীয় রাজনীতিতে আরএসএস এর ইনস্ট্রুমেন্ট ছিল জনসংঘ, কিন্তু দেশ জুড়ে তার অস্তিত্ব ছিল না। নির্বাচনের পর নির্বাচন তারা হেরেছে, ছয় সাত আট ন নম্বরে থেকেছে। কিন্তু জরুরি অবস্থার বিরোধিতার সুযোগ নিয়ে উনিশশো সাতাত্তরে গড়ে ওঠা সোশ্যালিস্ট, কমিউনিস্ট, ডেমোক্রেটিক শক্তিগুলোর সঙ্গে তারা ভিড়ে গেল, আর সেখান থেকেই তাদের উত্থান হয়েছিল। খুব সহজ ছিল না তারপরের রাস্তাও, কিন্তু গণতান্ত্রিক সোশ্যালিস্ট কমিউনিস্ট দল আর সংগঠনগুলোর বোকামির জন্য আজ তারা দখল নিয়েছে রাষ্ট্রের।
আজ বাংলাদেশের সামনে সেই বিপদ আছে বই কি? হাসিনা বাদে আওয়ামী লীগের চেয়ে বিএনপির কাছে অনেক বড় বিপদ হলো এই জামাত, আর সেটা বিএনপির নেতারা বুঝতে পারছেন। সোশ্যাল মিডিয়াতে দেখলাম পঞ্চগড় সদর উপজেলা বিএনপির সভাপতি আবু দাউদ প্রধানের উপস্থিতিতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের চাকলাহাট ইউনিয়ন কার্যালয়ের তালা খুলে দেওয়া হয়েছে। শুক্রবার সকালে উপজেলার চাকলাহাট বাজারে এই ছবি দেখলাম আমরা। হ্যাঁ, হাসিনার মৃত্যুদণ্ড ঝুলিয়ে রেখে হাসিনা বাদ দিয়ে আওয়ামী লীগকে ফিরিয়ে আনলে জামাতের শক্তি আরো খানিকটা কমবে, এটা বিএনপি নেতারা বোঝেন। কিন্তু একক শক্তিতে খুব বেশি দিন জামাতকে আটকে রাখা অসম্ভব। মানে রিলে রেসের প্রথম বৃত্তে জামাত হেরে গেলেও আগামী দিনগুলোতে জামাতের উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রবল। আচ্ছা, জামাত একটা স্বীকৃত রাজনৈতিক দল, সে ক্ষমতা এলে ক্ষতিই বা কি? হ্যাঁ, এই প্রশ্ন কেউ করতেই পারেন। তাহলে আসুন কটা কথা বলা যাক। হ্যাঁ, জামাতের সঙ্গে জোট করে ছাত্র নেতারা হেরেছে, চূড়ান্ত পরাজয়। সংগঠন ছাড়া নির্বাচন জেতা যায় না, কিন্তু এত বড় হার, এই হার বলে দেয় তারা যে রাজনৈতিক কথাগুলো বলে এক বিপ্লব করে ফেললেন, সেই বিপ্লব তো সমাজকে এগিয়ে নিয়ে যাবে আর উন্নততর সমাজ গড়ার লক্ষ্যে। সেখানে এক মধ্যযুগীয় ধ্যান ধারণা নিয়ে চলা জামাতের সঙ্গে জোট বাঁধায় বাংলাদেশের বহু মানুষ চমকে গেছেন, নিজেকে সরিয়ে নিয়েছেন। তাসনিম জারার কথাই ভাবুন না কেন, চুয়াল্লিশ হাজার ভোট তো পেয়েছেন তিনি নির্দল হিসেবে দাঁড়িয়ে। ফলাফল বের হওয়ার পরে দেখুন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নাচের ছবি ভাইরাল, রাজাকাররা বঙ্গোপসাগরে ভেসে গেছে সেই গানের তালে। হ্যাঁ, এরা তো ছিলেন জুলাই বিপ্লবেও, কিন্তু এনসিপির থেকে দূরে সরে গেছেন কেন? এনসিপি জামাত জোটের জন্য। বিভিন্ন আসনে এনসিপিকে এই জামাত জোটের ফল ভুগতে হয়েছে। এর চেয়ে একলা লড়লে তারা পনেরো আঠেরো কুড়িটা আসন পেতেন। কিন্তু আগের প্রশ্নে ফিরি, কেন জামাতের এই উত্থান বিপজ্জনক? বাংলাদেশেও এক বিপ্লব হলো, একে এক অভ্যুত্থান বলাটাই আরো অনেক যুক্তিযুক্ত। কিন্তু খুব তাড়াতাড়ি এক শক্তিশালী সরকারকে উৎখাত করে ছাত্রদের এক দল হাজির পাদপ্রদীপের আলোয়। এটা সত্যি যে এই অভ্যুত্থানের পেছনে ছিল আগের সরকারের চরম অগণতান্ত্রিক আচরণ, স্বৈরাচার ইত্যাদি ইত্যাদি। কিন্তু মানুষ সেই স্বৈরাচারের কেবল উৎখাতেই তো সন্তুষ্ট হবেন না, হবার কথাও নয়। তা বাংলাদেশের একজন সাংবাদিক তার ফেসবুকের লেখায় ভারী সুন্দর করে বলেছিলেন তার তার ভাষায়, বাংলাদেশকে সিঙ্গাপুর বা লস অ্যাঞ্জেলেস হিসেবে দেখতে চায় না সাধারণ মানুষ। এদের চাওয়া খুব সাধারণ, খুব মিনিমাম। এরা ঠিক সময় মজুরি পাবে, সেই মজুরির টাকা দিয়ে বাজারে যাবে, ন্যায্য মূল্যে বাজার করবে, সেই বাজারের ব্যাগ নিয়ে নিরাপদে বাড়ি ফিরবে, চুলোয় গ্যাস থাকবে, সেই গ্যাসে তারা রান্না করবে, খাবে, ঘুমোবে আর নির্ভয়ে কথা বলবে। এই রাষ্ট্রকেই ন্যূনতম অধিকার দেওয়া কি খুব কঠিন? হ্যাঁ, এটাই সাধারণ মানুষের চাহিদা। তারাই দেশের আশি পঁচাশি শতাংশ মানুষ, তারাই বাংলাদেশ। এগুলো পেয়ে গেলে জাতির পিতা, একাত্তরের চেতনা ইত্যাদি বিতর্কে এদের কেউ কেউ আসতেও পারেন, তার আগে পর্যন্ত নয়।
খুব ন্যূনতম চাহিদার ভিত্তিতে মানুষ এগিয়েছিল এই অভ্যুত্থানে, কিন্তু বাংলাদেশে হচ্ছিলটা কি? সেই আগস্ট মাস থেকে এক ডামাডোল চলছিল বললেও কম বলা হবে। সমন্বয়ক ছাত্র নেতারা, রাষ্ট্রের দায়িত্বে থাকা ইউনূস সাহেব চান বা না চান, দেশে এক ভয়ঙ্কর মবোক্রেসি জন্ম নিয়েছিল। কোন তল্লাট থেকে পিনাকী কি বলছেন, জেসিবি নিয়ে বত্রিশ নম্বর ভাঙো, জেসিবি রওনা হচ্ছে, সরকারের কোনো ভূমিকাই নেই। তারা কি বত্রিশ নম্বর ভাঙতে চান? তাহলে বলতে হতো খোলসা করে, সেটা বলতেন আর সেই কাজটা করে দেখাতেন, কিন্তু সেই দায়িত্ব এক উন্মত্ত জনগণের হাতে ছেড়ে দেবেন কেন? কাজেই এবারে সেই মব, ওনাদের ভাষায় সেই তৌহিদি জনতা মুক্তিযুদ্ধ মিউজিয়াম পুড়িয়ে দিয়েছিল। হাসনাত আবদুল্লাহ থেকে সারজিস আলম থেকে নাহিদ ইসলাম বলেই চলেছেন আমরা একাত্তরের চেতনাকে বহন করছি, অথচ একাত্তরের চেতনার স্মৃতি জ্বলে পুড়ে ছারখার হচ্ছে। এক সফল অভ্যুত্থানের পরে ভাষা দিবস এরকম অনুজ্জ্বল হয়ে গেল কেন? কেন এক বিশাল বাহিনী এই বিরাট বিজয়ের পরে সর্বত্র ষড়যন্ত্র দেখেই যাচ্ছে? এত মানুষের সমর্থনের সঙ্গে নতুন বাংলা গড়ার নতুন চিন্তা পরিকল্পনা উঠে আসা উচিত ছিল। আবার বাংলাদেশের ওই সাংবাদিকের কথাগুলোই বলি, উনি সেই কবেই লিখেছিলেন, বাংলাদেশের জাতীয় সংসদ ভবন বেকার পড়ে আছে, সংসদ হিসেবে না দেখে এটাকে একটা ভেন্যু হিসেবে দেখুন, সেখানে গিয়ে আপনারা বসুন, আলোচনা করুন, আলোচনা করে অন্তত এটুকু ঠিক করুন সাধারণ মানুষের সামান্য অধিকারটুকু কিভাবে স্থায়ীভাবে ঠিক করা যায়। মানুষ আপনাদের জন্য দুহাত তুলে দোয়া করবে। এই রোজায় দ্রব্যমূল্য, তখন রোজা চলছিল, দ্রব্যমূল্যের দাম সহনীয় ছিল। যে লোকটা প্রফেসর ইউনূসের গোষ্ঠী উদ্ধার করতো, সেই লোকটা গতকাল আমাকে বলেছে ইউনূস একটা কামের কাম করছে, একদম টাইট দিয়া বাজার ঠিক করছে, এই তো চাই। আল্লাহ তারে দেখেন, বেগুনের দাম হয়তো এখন অন্যবারের তুলনায় কয়েক টাকা কম, এতেই সাধারণ মানুষের কি অসীম আনন্দ। তারা পারলে কলিজা ছিঁড়ে ইউনূসকে দিয়ে দেয়। এরকম সহজ ভালোবাসা আর কোথায় পাবেন ব্রো, কোথায় পাবেন? এত সহজে দেশের মানুষ খুশি হয় এমন দেশ, এমন সহজিয়া সোনার মানুষ কোথায় পাবেন? কিসের ইগো, কিসের কি? কিন্তু কোথায় কি? গোটা বিষয়টা চলে যাচ্ছে একটা অদ্ভুত ঘৃণা, একটা অদ্ভুত মৌলবাদ, একটা অদ্ভুত ডিকটাম, একটা ফতোয়া নিয়ে। নারীরা কি পড়বে, কি খাবে, কি কোথায় যাবে। কাজেই ওই ওই বিপ্লব যে আগে এগিয়ে নিয়ে যাবার কথা বলছিল, সেখান থেকে তারা পিছিয়ে যাচ্ছিলেন এবং পেছোচ্ছিলেন এই জামাতের জন্য। সেই সমস্ত আলোচনার বদলে একেবারে উল্টো রাস্তায় হেঁটে জামাতের সঙ্গে জোট করে বসলেন। ফল হাতে নাতে সারজিস আলম হেরে গেছেন। দু হাজার দুশো নিরানব্বইটা আসনে সংসদে ছজন এনসিপি। হ্যাঁ, বাংলাদেশের মানুষ আজ সব ভুলে এগোতে চায়, ঠিক কথা, ঠিক কথা। দিল্লি নয়, পিন্ডি নয়, ঢাকা থেকে ঠিক হোক নতুন বাংলার রূপরেখা। বাংলার চেহারা বদলে যাবে, কারণ সেই পোটেনশিয়াল, সেই ভিত্তি তো আছে। বাংলার উর্বর জমিতে, তার নদী আর সমুদ্র উপকূলে, তার মেধা আর যুব শক্তিতে, তার স্ট্র্যাটেজিক অবস্থানে।
রাজনীতি এক বহতা নদীর মতো, পাড় ভাঙে, আচমকাই নদী বাঁক নেয় সরুর দিকে, কিন্তু ক্রমশ সে প্রসারিত হয়, তার ছটফটানি কমে, কারণ সে তখন তার উদ্দেশ্য খুঁজে পায়। জুলাই অভ্যুত্থান এক প্রয়োজনীয় উপাদান ছিল, কিন্তু তা তো এই পিনাকি অ্যান্ড কোম্পানির কথা শুনে দেশকে এক মবক্রেসির দিকে নিয়ে যাওয়া নয়, দেশ তা বুঝিয়ে দিয়েছে। বিএনপি থেকে জিতেছেন ফজলুর রহমান, মুক্তিযোদ্ধা। বিএনপি থেকে বেরিয়ে গিয়েও জিতেছেন রুমিন ফারহান। দল নয়, মানুষ তাদের ন্যারেটিভটাকে সমর্থন দিয়েছে। হাসিনার স্বৈরাচারের বিচারক, কিন্তু শেখ মুজিব জাতির পিতা। হ্যাঁ, ওই মবক্রেসির দিনেও সেই কথাগুলো এদের মতো যে মানুষেরা বলেছিলেন জোর গলায়, তাদের সেদিন মনে হয়েছিল বড্ড অসহায়, সংখ্যার বিচারে বড্ড কম কিছু মানুষের কণ্ঠস্বর। আজ বোঝা যাচ্ছে না, তাদের ওই সেদিনের কথা ছিল এক বিরাট সংখ্যক মানুষের মনের কথা, যারা চুপ করে সময়ের জন্য অপেক্ষা করছিলেন। একাত্তরের চেতনা জিতে গেল, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছতে পারল না রাজাকারেরা, কিন্তু তাদের উত্থান এক বিপজ্জনক ইশারা। প্রথম রাতে বেড়াল মারতে হবে, শুরুতেই বিষ বৃক্ষ উপড়ে ফেলতে হবে। তারেক রহমানকে অভিনন্দন জানিয়েও বলবো, তারেক ভাই, হাসিনা বিহীন আওয়ামী লীগ আপনার শত্রু নয়। জামাত আজ আপনার সামনে সবচেয়ে বড় বিপদ। দিল্লি নয়, পিন্ডি নয়, ঢাকা থেকে চলুক বাংলাদেশ, যার বিপ্লব চেতনা মুক্তিযুদ্ধের শিখা অনির্বাণ। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।